নমস্কার বন্ধুরা, Lakshmi rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো charapona macher jhal, একদম রেস্টুরেন্টের মতো। এই মাছের ঝাল বানানোর জন্য মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ একটু সামান্য সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি পাঁচ সাত মিনিট আগে। এবার মাছগুলো ভেজে নেব। দুবারে মাছগুলো ভেজে নেব। একটু বড় সাইজের পাঁচ পিস মাছ আছে এখানে। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো একটু কড়া করে ভেজে নেবো উল্টে পাল্টে। মাছের দুটো পিঠই কড়া করে বেশ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। নিয়ে এবার এইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভেজে তুলে নিয়েছি, একটু কড়া করেই ভেজেছি। এবার এই গরম তেলের মধ্যে ফোড়ন দেব কালো জিরে, সামান্য একটু কালো জিরে দিচ্ছি। আর এই মাছের ঝালটা বানাবো সর্ষে বাটা দিয়ে। এখানে তিন চামচ কালো সর্ষে মিহি করে শিলনোড়ায় বেটে নিয়েছি, সামান্য একটু নুন দিয়ে। এর মধ্যে অল্প জল দিয়ে লিকুইড করে সর্ষে বাটাটা ছেঁকে নেব আর কালো খোসাটা ফেলে দেবো। এইভাবে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে লিকুইড সর্ষে বাটাটা। এবার দেব নুন, টেস্ট অনুযায়ী নুন দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু মিক্সড করে ফেলবো। মিক্সড করে কষাতে কষাতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এখানে চারটে পাঁচটা লঙ্কা বেটে নিয়েছি, বাটাটা সবটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষাবো যতক্ষণ পর্যন্ত জলটা টেনে তেলটা বেরিয়ে আসছে।
ভালো করে কষানো হয়ে গেছে। দু মিনিট একটু নাড়াচাড়া দিলেই এরকম তেল বেরিয়ে আসবে। আর দিয়ে দেবো এই সময় অল্প করে গরম জল, পুরো মশলাটা কুক হয়ে যাবে। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। গ্রেভির মধ্যে মাছগুলো একটু ডুবিয়ে দিতে হবে। দু তিন মিনিট আরও একটু ফুটতে দেবো। মাছের ঝাল ফুটতে ফুটতে একদম রেডি হয়ে গেছে। এই সময় নুন ঝালটা একটু দেখে নিতে হবে। এইটুকু মাখা মাখা গ্রেভি আমি রাখবো। এবার আমি গ্যাস অফ করে একটা প্লেটে তুলে নিচ্ছি। গরম গরম রাইসের সাথে charapona macher jhal সার্ভ করার জন্য একদম রেডি। বাড়িতে ছোট মাছ এলে এইভাবে অবশ্যই একবার বানাবেন। একবার বানালে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.